সুপ্রিয় দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি, এই বিষয়টা সম্পর্কে আপনারা কম বেশি সবাই অবগত আছেন। সেই বিষয়টা হলো অকুপেন্সিসার্টিফিকেট। এই নামটার সাথে ইতিমধ্যে আপনারা অনেকেই পরিচিত। এই অকুপেন্সিসার্টিফিকেট কিন্তু দিন দিন খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। এই অকুপেন্সিসার্টিফিকেট সম্পর্কে দু একটা উল্লেখযোগ্য তথ্য আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি, আপনাদের খুবই কাজে লাগবে আশা করছি। অকুপেন্সিসার্টিফিকেট সম্পর্কে প্রথমে যে বিষয়টা আমি আপনাদের সামনে বলতে চাচ্ছি সেটা হলো অকুপেন্সিসার্টিফিকেট কি। খুব সহজভাবে বলতে গেলে অকুপেন্সি সার্টিফিকেটটা হলো রাজউক কর্তৃক প্রদত্ত একটি সার্টিফিকেট, যে সার্টিফিকেটে উল্লেখ থাকে যে সংশ্লিষ্ট ভবনটি বসবাসের জন্য সম্পূর্ণ উপযোগী এবং বিল্ডিং কোডের সমস্ত নিয়মকানুন মেনে এই ভবনটি নির্মাণ করা হয়েছে। এরপরে যে কোশ্চেনটা আসে সেটা হলো অকুপেন্সি সার্টিফিকেটের মেয়াদ কতদিন থাকে? সুপ্রিয় দর্শক, অকুপেন্সি সার্টিফিকেটের মেয়াদ থাকে 5 বছর। রাজউক 5 বছরের জন্য অকুপেন্সি সার্টিফিকেটটা প্রদান করে থাকে। আরেকটা কোশ্চেন সবাই করে থাকেন, সেটা হলো অকুপেন্সিসার্টিফিকেট কোথা থেকে নিতে হয়? সুপ্রিয় দর্শক, অকুপেন্সি সার্টিফিকেটটা নিতে হয় রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ বা রাজউক থেকে। আরেকটা উল্লেখযোগ্য প্রশ্ন সবার মনে আসে, সেটা হলো অকুপেন্সিসার্টিফিকেট কেন এত গুরুত্বপূর্ণ? সুপ্রিয় দর্শক, অকুপেন্সিসার্টিফিকেট কেন গুরুত্বপূর্ণ তার একটি অবশ্য কারণ আছে। তার একটি কারণ না, অবশ্য বিবিধ কারণ আছে। যেমন আপনি যদি কোনো ফ্ল্যাটের রেজিস্ট্রেশন করতে যান, সেক্ষেত্রে এই ফ্ল্যাটের রেজিস্ট্রেশনেরআগে আপনাকে অবশ্যই সেল পারমিশন নিতে হবে রাজউক থেকে। তো সেল পারমিশন নেওয়ার জন্য অকুপেন্সি সার্টিফিকেটটা কিন্তু অত্যাবশ্যক। এই অকুপেন্সিসার্টিফিকেট না হলে কিন্তু আপনি সেল পারমিশন পাবেন না এবং রেজিস্ট্রেশনও করতে পারবেন না। আরেকটি যে উল্লেখযোগ্য কারণ সেটা হলো, আপনি যদি কোনো ফ্ল্যাট বা বাড়ির এগেনস্টে হোম লোন নিতে চান, সেক্ষেত্রে আর্থিক প্রতিষ্ঠান কিন্তু অকুপেন্সি আছে কিনা সেই বিষয়টা খুবই গুরুত্ব সহকারে দেখেন বা আপনার কাছে চাবেন। তাই অকুপেন্সিসার্টিফিকেট না থাকলে কিন্তু আপনার লোন নিতেও সমস্যা হবে। আরেকটি গুরুত্বপূর্ণ কোশ্চেন হচ্ছে, অকুপেন্সির মেয়াদ যদি চলে যায় সেক্ষেত্রে কি করা যেতে পারে? সুপ্রিয় দর্শক, অকুপেন্সি সার্টিফিকেটের মেয়াদ যেহেতু 5 বছর থাকে, সেহেতু 5 বছর মেয়াদ শেষ হওয়ার পূর্বেই আপনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অকুপেন্সির মেয়াদ বাড়ানোর জন্য আবেদন করতে পারবেন।
আরেকটি গুরুত্বপূর্ণ কোশ্চেন, সেটা হলো Occupancy Certificate কি সব বাড়ি বা ফ্ল্যাটের ক্ষেত্রে প্রযোজ্য? সুপ্রিয় দর্শক, যেসব বাড়ির নকশা 2008 সালের মধ্যেই পাশ হয়েছে সেগুলোর ক্ষেত্রে Occupancy Certificate প্রয়োজন নেই। 2008 সালের পরে যেসব বাড়ির নকশা পাশ হয়েছে সেসব বাড়ির জন্য অকুপেন্সিসার্টিফিকেট নেওয়াটা অত্যাবশ্যক। সুপ্রিয় দর্শক, অকুপেন্সিসার্টিফিকেট সম্পর্কে কয়েকটি উল্লেখযোগ্য তথ্য আমি আপনাদের সামনে শেয়ার করলাম। আশা করি আপনারা উপকৃত হয়েছেন। আপনারা দয়া করে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাকে অনুপ্রেরণা দিবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।